আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, দেখতে পাচ্ছেন এটা খুলনা কুষ্টিয়া রোড। তো এই রোডের এই যে কাস্টম মোড়, কাস্টম মোড়ের পাশেই এখানে সুইমিং পুল, একটা আন্তর্জাতিক মানের সুইমিং পুল, এবং পাশাপাশি কুষ্টিয়াতে যে একটি ইন্টারন্যাশনাল মানের স্টেডিয়াম তৈরি করেছে, সেই স্টেডিয়ামটা আপনারা দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স। হ্যাঁ, এটা ব্যস্ততম রাস্তা। স্টেডিয়ামটি সামনের দিকে দেখছেন, এটা আবরার ফাহাদ স্টেডিয়াম নামকরণ করা হয়েছে নতুনভাবে। ডিয়ার অডিয়েন্স আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা ভিতরে যে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর রাস্তার ডান সাইডে স্টেডিয়াম এবং সুইমিং পুলটি অবস্থিত, আর লেফট সাইডে দেখতে পাচ্ছেন বিআরবি কেবলস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের যে অনারেবল চেয়ারম্যান স্যারের বাসা, এটি গেট দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স। তো let's move, আমরা স্টেডিয়ামের ভিতরে যে কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো let's move and go stadium. তো ডিয়ার অডিয়েন্স, চলুন আমরা বাইকে করে এই আধুনিক সুইমিং পুল এবং স্টেডিয়ামের ভিতরে কিছুটা দেখার চেষ্টা করি। তো এখানে রাইট সাইডে একটু টার্ন নিতে হবে ডিয়ার অডিয়েন্স। বাম পাশে এটি দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স, এটা সুইমিং পুল। হ্যাঁ, সুইমিং পুলের নিচে রেস্টুরেন্ট, আর সুইমিং পুলের পাশেই একটু বাম হাতে এই যে নির্মাণাধীন স্টেডিয়াম। অনেক আগে থেকে এখানে স্টেডিয়াম ছিল, কিন্তু এটা আধুনিকায়ন করা হচ্ছে। এই যে লেফট সাইডে একটি গেট, আর পাশাপাশি এখানে আরেকটি নতুন গেট করেছে। দেখি এই গেট দিয়ে ঢোকার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম কুষ্টিয়া। তো দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স, স্টেডিয়ামটির ফ্রন্ট ভিউ। এই যে লেফট সাইডে, লেফট সাইডে অর্থাৎ এই যে সামনে আপনার সুইমিং পুল, আর এই পাশে স্টেডিয়াম নির্মাণাধীন আছে, জাস্ট আন্ডার কনস্ট্রাকশন, দেখতে পাচ্ছেন কাজ চলছে এখনো আর কি।
দেখতে পাচ্ছেন যে নির্মাণাধীন কাজ চলছে। তো চলুন আমরা এই স্টেডিয়ামের চতুর্দিকে চতুর্দিকে বাইক নিয়ে যাওয়া সম্ভব, একটু পাক দিই, আর পাক দিয়ে আমি ভিতরের সাইডটাও একটু দেখানোর চেষ্টা করবো আর কি ডিয়ার অডিয়েন্স। তো চলুন সামনের দিকে আগাই। তো আসুন বাইকে করে এই স্টেডিয়ামের চাঁদের দিকে একটু মুভ করার চেষ্টা করি। তো এটি শেখ কামাল স্টেডিয়াম নামকরণ করার চিন্তাভাবনা ছিল, তো এখন এটি বা কুষ্টিয়ার জানেন একটা কৃতি সন্তান, বুয়েটের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের ছাত্র, সে মারা গেছে বেশ কয়েক বছর হলো, তারই নামকরণে এখন আবরার ফাহাদ স্টেডিয়াম নামে এই স্টেডিয়ামটি নামকরণ করা হয়েছে। তো স্টেডিয়ামটি আন্তর্জাতিক মানের, অর্থাৎ এই স্টেডিয়ামটি দেখতে পাচ্ছেন বাইরে থেকে কিছুটা চতুর্দিকে সুন্দর রাস্তা, আন্ডার কনস্ট্রাকশন কাজ চলছে। তো এখানে এটা কমপ্লিট হলে হয়তো বা বিভিন্ন স্পোর্টস খেলাধুলা হতে পারে, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানের ক্রিকেট টুর্নামেন্ট কিংবা ফুটবল। তো সেটার লক্ষ্যে এখানে কার্যক্রম চলছে। তো স্টেডিয়ামটা যেহেতু নতুন নতুন কনস্ট্রাকশন, আন্ডার কনস্ট্রাকশন, এই জন্য জাস্ট আর কি একটু এদিকে আসলাম এবং একটু ভিডিও করার চেষ্টা করছি আর কি ডিয়ার অডিয়েন্স। এবং এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ খেলোয়াড়দের থাকার জন্য যে কমপ্লেক্স তৈরি হচ্ছে, এই জায়গায় অবশ্যই যাওয়া যাবে কিনা এদিক দিয়ে। সামনে যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স, কাজ চলছে আর কি। চতুর্দিকে একটা রাউন্ড দেওয়া সম্ভব, ঘোরা সম্ভব আর কি। দেখতে আর সামনে এটা রাখার কারণে সামনে আগানো যাচ্ছে না। তো ডিয়ার অডিয়েন্স, আমরা এখন একটু ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে এর ভিতরের অবস্থানটা একটু দেখানোর চেষ্টা করবো আর কি।
তো ডিয়ার অডিয়েন্স, আমি ভিতরের পাশে আসছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন স্টেডিয়ামটি ভিতরের পাশ থেকে চতুর্দিকে অসাধারণ একটা স্টেডিয়াম তৈরি করছে। তো এটি দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর করছে। তো বাইরের পোর্শনটা দেখানোর চেষ্টা করলাম। জাস্ট এর লেফট সাইডে সুইমিং পুল দেখতে পাচ্ছেন, আর পাশাপাশি এই রাইট সাইডে স্টেডিয়ামটা তৈরি করছে। তো স্টেডিয়ামটি এখনও আন্ডার কনস্ট্রাকশন, কমপ্লিট হয়নি। এখানে ইন্টারন্যাশনাল মানের স্পোর্টস, ক্রিকেট কিংবা ফুটবল হবে বলে আশা করছি। এটা যদিও এখন আন্ডার কনস্ট্রাকশন দেখতে পাচ্ছেন। এর স্টেডিয়ামের চতুর্দিকে সুন্দর রাস্তা আছে, আর পাশাপাশি ভিতরের পাশটা আপনারা একটু দেখানোর চেষ্টা করলাম আর কি ডিয়ার অডিয়েন্স। তো আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, আর পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।